আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ার পর দশ জনের দলে পরিণত হওয়া প্রথমার্ধে কোণঠাসা হয়ে পড়া বার্সেলোনা বিরতির পরও পারল না ঘুরে দাঁড়াতে, বরং তাদের জালে এস্তেভো চমৎকার এক গোল করার পর ব্যবধান বাড়ল আরও। ম্যাচ জুড়ে দারুণ খেলে তিন পয়েন্ট আদায় করে নিল চেলসি। Stamford Bridge এ মঙ্গলবার রাতে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে তিন শূন্য গোলে জিতেছে ইংলিশ প্রিমিয়ার লিগের দলটি। জুল কুন্দের আত্মঘাতী গোলের পর ব্যবধান বাড়ান এস্তেভো। তৃতীয় গোলটি করেন লিয়াম ডেলাপ। আরও তিনবার বার্সেলোনার জালে বল পাঠিয়েও স্বাগতিকরা গোল পায়নি অফসাইড কিংবা হ্যান্ডবলের কারণে। ম্যাচে চেলসির দাপটের চিত্র ফুটে উঠেছে পরিসংখ্যানেও। পঞ্চান্ন শতাংশ পজিশন রেখে গোলের জন্য পনেরোটি শট নিয়ে ছয়টি লক্ষ্যে রাখতে পারে এনসো মারেস্কার দল। বার্সেলোনার পাঁচ শটের কেবল দুটি লক্ষ্য ছিল। প্রাথমিক পর্বে পাঁচ ম্যাচে তিন জয় ও এক ড্রয়ে দশ পয়েন্ট নিয়ে পাঁচে আছে চেলসি। সমান ম্যাচে দ্বিতীয় হারের স্বাদ পাওয়া বার্সেলোনা সাত পয়েন্ট নিয়ে পনেরো নম্বরে নেমে গেছে। চার ম্যাচে বারো পয়েন্ট করে নিয়ে প্রথম তিনটি স্থানে আছে বায়ার্ন মিউনিখ, আর্সেনাল ও ইন্টার মিলান।
আমাদের ঘরে এলো Vision T V, smart T V, Google T V সবার সেরা ওলেড টিভি।